মৌসম খান বলে কাউকে চিনতেন? আপনারা চিনতেন? আমি তো অন্তত কাউকে চিনতাম না। মৌসম মৌসম খান খবরে এলেন। আমরা খবরটি কি জানতেন এই সেগমেন্টে একে নিয়ে এলাম তার কারণ, এই মৌসম খান নামের এই যুবকটি সম্প্রতি চারু মার্কেট থানা এলাকা থেকে কলকাতা পুলিশের কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন তারা গ্রেফতার করেছে। কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন গ্রেফতার করেছেন মৌসম খানকে। বাড়ি তার চারু মার্কেট থানা এলাকায়। তিনি ভুয়ো জন্ম সার্টিফিকেট করেছেন নদিয়া চাপড়া থেকে। নদিয়া চাপড়া থেকে ভুয়ো জন্ম সার্টিফিকেট করেছেন এবং সেইটা দিয়ে শেষ পর্যন্ত পাসপোর্টের যখন অ্যাপ্লিকেশন করেন, সেই পাসপোর্ট অ্যাপ্লিকেশনের নথি যাচাই করতে গিয়ে কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনের মনে হয় যে ইনি জাল সার্টিফিকেটটা বার করেছেন। তারপর তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করে আলিপুরের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের কাছে পেশ করা হয়। একত্রিশে অক্টোবর পর্যন্ত তাকে জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন মহামান্য বিচারপতি। এটা হচ্ছে মূল সংবাদ। কিন্তু এর মধ্যে অভিনবত্ব কি প্রশ্ন আপনারা করবেন, উত্তর দেওয়ার জন্যই তো জন্যই তো খবরটা কি জানতেন। ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া বড় করে এসব খবর ছাপে না। কোনো জায়গায় ব্যাঙ্গালোরে কিছু হলে, হায়দ্রাবাদে কিছু হলে, বরোদাতে কিছু হলে, গুজরাটে কিছু হলে, মহারাষ্ট্রে কিছু হলে প্রথম পৃষ্ঠায় বড় করে এসব সংবাদ আসে, কিন্তু এসব সংবাদ প্রথম পৃষ্ঠায় বড় করে আসে না। খবরটা কি জানতেন? প্রতিদিন বিকেলবেলা চোখ রাখবেন, আমরা নিত্য নতুন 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 খবর নিয়ে আসবো। আমি এই এই খবরটা এত গুরুত্ব দিলাম কেন? আমার খালি মনে হচ্ছে এই মৌসম খান কোথা থেকে ধরা পড়লেন? চারু মার্কেট এলাকা থেকে। চারু মার্কেট এলাকা থেকে ভবানী ভবনের দূরত্ব কত? আমি হিসেব করে দেখছিলাম, যেতে গাড়িতে ষোলো মিনিট লাগে। চারু মার্কেট থেকে ভবানী ভবন বা ভবানী ভবন থেকে চারু মার্কেট অঞ্চলে পৌঁছতে ষোলো মিনিট লাগে। ডিস্টেন্স কত? গুগলের হিসেব বলছে সাড়ে চার কিলোমিটার। গুগলের হিসেব বলছে সাড়ে চার কিলোমিটার। ভবানী ভবন কোথায়? রাজ্যের গোয়েন্দারা যেখানে বসেন সেই গোয়েন্দাদের ভবানী ভবন থেকে চারু মার্কেট থানা এলাকার দূরত্ব হচ্ছে মাত্র সাড়ে চার কিলোমিটার এলাকা। আচ্ছা, সেই এলাকায় মৌসম খানরা এই ডুপ্লিকেট জাল সার্টিফিকেট বার করছে চাপড়া থেকে এবং তার ভিত্তিতে সে পাসপোর্টে ইস্যু পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছে। সেই পাসপোর্ট ভেরিফিকেশনের সময় কেন ধরতে হচ্ছে? প্রশ্নটা এখানে। কেন এটা রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের র্যাডারে আসে না? যে কলকাতা শহর, কলকাতার বুকে বসে চারু মার্কেট এলাকা তো সম্ভবত দক্ষিণ কলকাতা, তো সেই দক্ষিণ কলকাতায় মুখ্যমন্ত্রীর বাড়ি যেখানে, ভবানী ভবন যেখানে, সেইখানে বসে জনৈক মৌসম খান তিনি চাপড়া এলাকার ভুয়ো জাল বার্থ সার্টিফিকেট নিয়ে দিব্যি চালিয়ে যাচ্ছেন এবং শেষ পর্যন্ত পাসপোর্টের জন্য যখন তিনি অ্যাপ্লাই করছেন, ভালো করে খেয়াল করে দেখুন, পাসপোর্টের জন্য যখন তিনি অ্যাপ্লাই করছেন তখন নথি ভেরিফিকেশন করতে গিয়ে ধরা পড়ছে যে তিনি জাল সার্টিফিকেট ওই চাপড়া, নদিয়া চাপড়া থেকে তিনি বার করেছেন। আমার প্রশ্নটা এখানে, ধরুন এই পাসপোর্ট বার করার চেষ্টা যদি এই যুবকটি না করত, তাহলে তো দিব্যি জাল সার্টিফিকেট নিয়ে বসে থাক। আমার প্রশ্নটা এখানে, ইনি কি ভোটার কার্ড করেছেন? আমি জানি না। যদি ভোটার কার্ড করে থাকেন তাহলে এই জাল জন্ম সার্টিফিকেটটাকে কাজে লাগিয়েছেন, ভালো করে ভাবুন। ইনি কি আধার কার্ড করেছেন? নিশ্চিতভাবে করেছেন। যখন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছেন তখন তার হাতে নিশ্চিতভাবে জাল আধার কার্ডটা থাকবে। জাল আধার কার্ড কেন? জাল জন্মটাই যদি জাল সার্টিফিকেট হয় তাহলে তার ভিত্তিতে ভোটার কার্ড এবং আধার কার্ড করলে সেই ভোটার কার্ড আধার কার্ডটাও তো জাল। এবার প্রশ্নটা হচ্ছে, এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ছটপটানি কেন? ছটপট ছটফট ছটপট ছটপট করছেন কেন? এই মৌসম খানরা যদি বাদ চলে যান তাহলে তো সমস্যা। মানে এই জাল সার্টিফিকেট পুলিশ ধরেছে। আমি প্রথম কথা কলকাতা পুলিশকে এক্ষেত্রে ধন্যবাদ দেবো, অন্তত নথি ভেরিফিকেশনের সময় কলকাতা পুলিশের সিকিউরিটি অর্গানাইজেশন একটু নড়ে বসেছে, একটু নড়ে বসেছেন। মনোজ ভার্মার পুলিশ বলুন, গোয়েন্দা পুলিশ বলুন, তারা একটু একটু ট্রেন করে সামান্য ট্রেমলিং হয়েছে, নড়ে বসছেন। এটার জন্য তাদের ধন্যবাদ পাওনা। কিন্তু তাদের র্যাডারে ধরা পড়ে না কেন? তাদের গোয়েন্দারা কি করছেন? আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় রাজ্যের গোয়েন্দারা চাকরি করছেন না, ইউনিফর্ম পরছেন না, অফিস করছেন না, তাদের দায়বদ্ধতাটা কোথায়? আজকে ধরুন মৌসম খানকে ধরে কলকাতা সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন যথাযথ কাজ করে কাজ করেছে, এই কথাটা বলেও বলছি যে এইটা যদি পাসপোর্টের জন্য তিনি অ্যাপ্লাই না করতেন তাহলে ধরা পড়তো কি? বলবেন মনোজ ভার্মা সাহেব, বলবেন রাজীব কুমার সাহেব? বড় বড় তদন্ত তদন্ত তদন্তের গল্প বলেন না। আমি বাংলার মানুষের হয়ে এই প্রশ্নটা আপনাদের কাছে করছি। ভাবুন তো, এইগুলো নিয়ে ঘন্টাখানেক ঘন্টা দুয়েক ঘন্টা তিনেক কোনো শো হয় না। শহর কলকাতা, চারু মার্কেট, ভবানী ভবন থেকে ষোলো এর মিনিট লাগে যেতে, আর সাড়ে চার কিলোমিটার দূরত্ব। সেইখানে নিয়ে কলকাতা পুলিশের, রাজ্য পুলিশের গোয়েন্দাদের র্যাডারে কিছু ধরাই পড়ছে না। এই জালগুলো হচ্ছে, আসলে এই জালগুলোর প্রোটেক্টার হচ্ছে নবান্নের ওই চোদ্দ তলার মহিলা। আজকে ধরেছেন তার কারণ সামনে এসআইআর, আজকে ধরেছেন কেন জাতীয় নির্বাচন কমিশন, আজকে ধরেছেন কেন সামনে নির্বাচন। ফলে আলটিমেটলি যদি এইসব দিয়ে ধরা পড়ে যায় তাহলে তো আমাদের জাত সম্মান মান মর্যাদা সব যাবে। মানে আমি বলছি যে কলকাতা পুলিশের যে, রাজ্য পুলিশের যে পরিচয়, তার মান সম্মান জাত পরিচয় সব চলে যাবে। আমি জাত বলতে ওই জাত বলছি, আমি বলছি ইজ্জতটা চলে যাবে। তো তাহলে প্রশ্নটা হচ্ছে, আমি ভাবুন, এটা আমি ভাবনার জন্য আপনাদের কাছে বলছি যে কলকাতা পুলিশ ধরতে পারে না কেন মৌসম খানদের? এটা মূল প্রশ্ন না, ভেবে দেখবেন। এরকম কত মৌসম খান লুকিয়ে আছেন একটু বলুন তো। এই পশ্চিমবঙ্গের মাটিতে কত মৌসম খান, চারু মার্কেট থানা ছেড়ে দিন, সারা কলকাতার আনাচে কানাচে গলিতে অলিতে গলিতে লুকিয়ে আছেন। তারা পাসপোর্ট করতে গেলে নথি ভেরিফিকেশন হবে, তখন সন্দেহ হবে, তখন ধরা পড়বে। আপনার চাকরি করার দরকারটা কি পুলিশ সাহেবরা, পুলিশের কর্তাদের বলছি, নোটিশ দেবেন তো, বিজ্ঞপ্তি দেবেন তো, you are hereby asked to appear before me, there are sufficient reasons to interrogate. একটা নোটিশ ধরাবেন তো? এই প্রশ্নটা করলে প্রশ্নটা করবো, একশো বার করবো। তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া, তথাকথিত প্রিন্ট মিডিয়া এই প্রশ্নগুলো করতে পারে না। আমাদের প্রশ্ন করার ঢক আছে, তাই প্রশ্নটা করছি। কি করছিলেন মনোজ ভার্মা? কি করছিলেন কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান? কি করছিলেন রাজীব কুমার? কত জাল সার্টিফিকেট লুকিয়ে আছেন? খড়িবাড়িতে তো দেখেছি সাড়ে আটশোর খবর হলো, তারপরে ওটাকে বলা হলো না না সাড়ে চারশো, ওই সাড়ে চারশো জাল সার্টিফিকেট। তার ভিত্তিতে কতবার কত voter card, Aadhaar card, ration card, passport হয়ে গেছে আমরা কেউ জানি না, কেউ জানতে পেরেছি? কত ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে কেউ জানতে পেরেছি? গোসাবা থানা, গোসাবা পঞ্চায়েত, সেই গোসাবা পঞ্চায়েত থেকে তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে। তার ভিত্তিতে কত বার্থ সার্টিফিকেট, কত ভোটার কার্ড ইস্যু হয়েছে আমরা আমি আপনি কেউ জানি? বলুন তো, প্রশ্নটা করবেন না? এই প্রশ্নগুলো সোশ্যাল মিডিয়া আছে বলে তো প্রশ্নগুলো করছি, আপনাদের বাংলার মানুষকে বলছি, ওই মহিলা নবান্নে বসে থাকলে এই মৌসম খানদের সংখ্যা কিন্তু আরও বাড়বে, যা আছে তারপর আরও বাড়বে। এসআইআর হলে ছাঁটাই হতে পারে, সেই ভয় এখন সবাই আমরা দৌড়চ্ছি, অমুক ডকুমেন্ট করতে হবে, তমুক ডকুমেন্ট করতে হবে, কিন্তু এই মৌসম খানদের ধরা যায় না কেন? প্রশ্নটা করবেন না? আমি প্রশ্নটা করার জন্য খবরটা কি জানতেন সেগমেন্টে এলাম। খবরটা প্রথম পৃষ্ঠার বড় করে খবরটা থাকা উচিত। মৌসম খানের খবরটা ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক, ঘন্টা তিনেক নিয়ে আলোচনা হওয়া উচিত যে কত মৌসম খান সারা পশ্চিমবঙ্গের অলিতে গলিতে লুকিয়ে আছে এবং তাদের প্রোটেকশন দিচ্ছে তৃণমূল কংগ্রেস নামক দলটা আর মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানিটা। প্রশ্নগুলো থাকলেও ভাববেন, খবরটা কি জানতেন? প্রশ্ন করার জন্যই আমরা আসি, খবরটা কি জানতেন সেই সব ঘটনা নিয়ে আসি যে ঘটনা তথাকথিত বহুল প্রচারিত দৈনিক চাপে চাপে ছাপে না।